পেন দিলে পেন ভেঙে ফেলবে ওই জন্য নেরা বন্ধুগঞ্জ এই সমাবেশটা শুধু ছাত্রদের সমাবেশ নয় এই সমাবেশটা অভিভাবকদের সমাবেশ এই সমাবেশ থেকে অন্যথায় কিন্তু আগামী দিনে এই ছাত্ররা আরো বিভাবকরা মিলে অফিসে যাবে ঘেরাও করবে জবাব নেবে যখন না জবাব দিতে পারছে তাদেরকে পার হতে দেবে না আজকে ছাত্র যে অভিভাবকদের সমাবেশ কেন করলাম শুধু ছাত্র নিয়ে করতে পারতাম শুধু ছাত্র দিয়ে করলে সব সমস্যার সমাধান হবে না ছাত্রদের অভিভাবকদের লাগবে আপনাদেরও লাগবে সেই জন্য ছাত্র জনতা সমাবেশ করেছে সবই যদি আমাদের ওরা বুঝেই ফেলতো তাহলে ওদের সাথে আমাদের তফাৎটা কোন জায়গায় ভাই কি গো যাক ড্রোন দিয়ে দেখাও কোনো চেয়ার ফেয়ার ফাঁকা আছে নাকি ভাই কাউকে পাঁচশো টাকা বিরিয়ানি প্যাকেট দিয়ে এসছেন নাকি কেউ যাক আমাদের আজকের এই ছাত্র জনতা সমাবেশটা কেন হচ্ছে এই সমাবেশে আমাদের আওয়াজ তুলতে হবে আপনারা জেনে রাখুন আমি আজকে বক্তব্যটা একটু মনোযোগ সহকারে দেখবেন রাজনৈতিক মত পার্থক্য ছিল আছে থাকবে এটা স্বাভাবিক ব্যাপার আমরা যে গণতান্ত্রিক পরিবেশে বসবাস করি আমরা গর্ব করে বলতে পারবো আমরা যে দেশে থাকি এই দেশে রেজিস্টার পলিটিক্যাল পার্টির সংখ্যা হচ্ছে বাইশশো থেকে আড়াই হাজার তো গর্বের বিষয় সারা পৃথিবীতে যেখানে গণতান্ত্রিক সিস্টেম আছে যে ভারতবর্ষে তার থেকে বেশি দল আছে এটা গর্বের বিষয় সুতরাং রাজনৈতিক মত পার্থক্য থাকবে আদর্শগত মত পার্থক্য থাকবে থাকাটাই স্বাভাবিক কিন্তু যে ডিমান্ড নিয়ে আজকে ছাত্র জনতার সমাবেশ হচ্ছে এই ডিমান্ডকে আপনি এড়িয়ে যেতে পারেন না আপনারা শুনলে অবাক হবেন দু সালের আগে যে অবিসি গুলো ছিল সেইগুলো ঠিক থাকলো দু সালের পরে অনেক অবিসি সুপ্রিম কোর্টে পর্যন্ত গিয়ে ধাক্কা খেলো তারপরে রাতারাতি মমতা बनर्जी দেখলাম নতুন করে সর্বের নামে নাটক করে একটা কমিটিকে বসিয়ে দিয়ে কিছু লবিসির লিস্ট পাবলিশ করেছে ওই লিস্ট খুলে যখন আমরা দেখলাম সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েরা উচ্চ শিক্ষার ক্ষেত্রে সাথে সাথে আবার আমরা কি দেখলাম চাকরির ক্ষেত্রে ও বি যে সর্বনাশ করেছে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমাদের বক্তব্য